16 এপ্রিল 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 100টি mcq প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। mcq পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকার দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম বাতিল করেছে? 10টি। সম্প্রতি অন্তর্বর্তী সরকার দেশের 10টি অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম বাতিল করেছে। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে হাসপাতাল তৈরির ঘোষণা দিয়েছে? চীন। সম্প্রতি চীন বাংলাদেশে হাসপাতাল তৈরির ঘোষণা দিয়েছে। বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে চীন সরকার বাংলাদেশকে কত শয্যার একটি বিশ্বমানের হাসপাতাল উপহার হিসেবে দিচ্ছে? 1000 শয্যা। বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে চীন সরকার বাংলাদেশকে 1000 শয্যার একটি বিশ্বমানের হাসপাতাল উপহার হিসেবে দিচ্ছে। হাসপাতালটির নাম নির্ধারণ করা হয়েছে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ কত বিলিয়ন ডলার? 26.39 billion dollar. Bangladesh ব্যাংকের হিসাব অনুযায়ী বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ 26.39 বিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ কত? 103.6 billion dollar. বর্তমানে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ 103.6 বিলিয়ন ডলার। সম্প্রতি ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয় কবে? 12 এপ্রিল 2025। সম্প্রতি ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয় 12 এপ্রিল 2025 তারিখে। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য কত ডলারের সহায়তা ঘোষণা করেছে? 1.7 বিলিয়ন ডলার। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য 1.7 বিলিয়ন ডলার ঘোষণা করেছে। সম্প্রতি ইউরোপের কোন দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে? ফ্রান্স। সম্প্রতি ইউরোপের ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের পুনর্বাসন সেন্টারটি করার সিদ্ধান্ত হয়েছে কোথায়?
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের পুনর্বাসন সেন্টারটি করার সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। 2025 সালে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশে বসবাস করা কতগুলো জনগোষ্ঠী অংশগ্রহণ করেছে? 28টি। 2025 সালে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশে বসবাস করা 28টি জনগোষ্ঠী অংশগ্রহণ করেছে। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে কত কোটি টাকা? 3100 কোটি টাকা। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে 3100 কোটি টাকা। বর্তমানে চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। বর্তমানে চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসেবে সর্বশেষ বছরে বৈশ্বিক মোট উৎপাদিত চালের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়েছে? 7%। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসাবে সর্বশেষ বছরে বৈশ্বিক মোট উৎপাদিত চালের 7% বাংলাদেশে উৎপাদিত হয়েছে। ধানের পর আবাদ ও উৎপাদনের দিক থেকে বর্তমানে দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য কোনটি? ভুট্টা। ধানের পর আবাদ ও উৎপাদনের দিক থেকে বর্তমানে দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য ভুট্টা। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক জরিপ অনুযায়ী বর্তমানে দেশের কত ভাগ মানুষ স্মার্টফোন ব্যবহার করে? 72.30%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক জরিপ অনুযায়ী বর্তমানে দেশের 72.30% মানুষ স্মার্টফোন ব্যবহার করে। বাংলাদেশে কত শতাংশ পরিবারে ইন্টারনেট সংযোগ রয়েছে? 52%। বর্তমানে বাংলাদেশে 52% পরিবারে ইন্টারনেট সংযোগ রয়েছে। ফোর্বস ম্যাগাজিনের 2025 সালের ধনকুবেরের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন কে? Elon Musk. Forbes ম্যাগাজিনের 2025 সালের ধনকুবেরের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন ইলন মাস্ক। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা কতটি? 140টি। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা 140টি, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি। ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে কত ডলারের সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে?
$24 billion. Ukraine defence contact গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে $24 বিলিয়ন সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের 27তম সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 11 April 2025, Brussels. Ukraine defence contact গ্রুপের 27তম সম্মেলন 11 এপ্রিল 2025 তারিখে ব্রাসেলসে অনুষ্ঠিত হয়। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরান আলোচনায় বসে কবে? 12 এপ্রিল 2025। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান আলোচনায় বসে 12 এপ্রিল 2025 তারিখে। মধ্যস্থকারী দেশ হিসাবে ওমান ছিল। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন পণ্যের উপর শুল্ক কর অব্যাহতি দিয়েছে? মোবাইল ফোন ও কম্পিউটার সামগ্রী। মার্কিন president Donald Trump mobile phone ও কম্পিউটার সামগ্রী পণ্যের উপর শুল্ক কর অব্যাহতি দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? 194টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর বর্তমান সদস্য দেশ 194টি। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Tehran, Iran. Asian clearing union এর সদর দপ্তর তেহরান, ইরানে অবস্থিত। বিশ্বে মাক্সিপক্স বা এমপক্স প্রতিরোধে টিকা তৈরি করেছে কয়টি দেশ? তিনটি। বিশ্বে মাক্সিপক্স বা এমপক্স প্রতিরোধে তিনটি দেশ টিকা আবিষ্কার করেছে। ঐতিহাসিক পাগলা মসজিদ কোন জেলায় অবস্থিত? কিশোরগঞ্জ। ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণ করেছে কোন দেশ? চীন। সম্প্রতি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণ করেছে চীন। সম্প্রতি 11 থেকে 13 এপ্রিল 2025 আন্তালিয়া ডিপ্লোমেসি ফোরাম কোন দেশে অনুষ্ঠিত হয়? তুরস্ক। সম্প্রতি 11 থেকে 13 এপ্রিল 2025 আন্তালিয়া ডিপ্লোমেসি ফোরাম তুরস্কে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ হুইলচেয়ার ক্রিকেট দলের প্রতিষ্ঠাতা সদস্য অধিনায়ককে? মোহাম্মদ মহসিন। বাংলাদেশ হুইলচেয়ার ক্রিকেট দলের প্রতিষ্ঠাতা সদস্য ও অধিনায়ক মোহাম্মদ মহসিন। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মোট আয়তন কত?
1031 একর। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মোট আয়তন 1031 একর। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরটি কোথায় অবস্থিত? মহেশখালী, কক্সবাজার। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরটি মহেশখালী, কক্সবাজার অবস্থিত। সম্প্রতি গাজা যুদ্ধ বন্ধের আহ্বানকারী সিনিয়র কমান্ডার সহ কতজন ইসরায়েলি সেনাকে বহিষ্কার করা হয়েছে? 1000 জন। সম্প্রতি গাজা যুদ্ধের বন্ধের আহ্বানকারী সিনিয়র কমান্ডার সহ 1000 জন ইসরায়েলি সেনাকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি কোন দুটি দেশের অভিবাসী সুরক্ষা সুবিধা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন? আফগানিস্তান ও ক্যামেরুন। সম্প্রতি আফগানিস্তান ও ক্যামেরুনের অভিবাসী সুরক্ষা সুবিধা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এনগ্রো হোল্ডিংস কোন দেশভিত্তিক শিল্প প্রতিষ্ঠান? পাকিস্তান। এনগ্রো হোল্ডিংস পাকিস্তান দেশভিত্তিক শিল্প প্রতিষ্ঠান। বিশ্বে প্রথমবারের মতো আন্তর্জাতিক হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপ 2025 আয়োজন করছে কোন দেশ? পাকিস্তান। বিশ্বে প্রথমবারের মতো আন্তর্জাতিক হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপ 2025 আয়োজন করেছে পাকিস্তান। প্রথমবারের মতো হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপ 2025 30শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর 2025 তারিখে পাকিস্তানে অনুষ্ঠিত হবে। ইপিবি এর প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থবছরে 2024-25 প্রথম 9 মাসে বাংলাদেশ থেকে কী পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে? 3719 কোটি মার্কিন ডলার। ইপিবি এর প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থবছরে 2024-25 অর্থবছরে প্রথম 9 মাসে বাংলাদেশ থেকে 3719 কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। একক দেশ হিসাবে বাংলাদেশ তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্র। যদি প্রশ্ন থাকে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার কোনটি, সেক্ষেত্রে উত্তর হবে ইউরোপীয় ইউনিয়ন। একক দেশ কথাটি লেখা থাকলে উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র পোশাক রপ্তানির ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়, প্রথমে চীন, দ্বিতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনাম। বাংলা নববর্ষের সূচনা করেন কোন মুঘল সম্রাট? আকবর। বাংলা নববর্ষের সূচনা করেন সম্রাট আকবর। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুনভাবে কী নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাঙালির মঙ্গল শোভাযাত্রা বর্তমানে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় কত সালে?
2016 সালে বাঙালির মঙ্গল শোভাযাত্রা, বর্তমানে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় 2016 সালে। মঙ্গল শোভাযাত্রা কী ধরনের উৎসব? সাংস্কৃতিক উৎসব। মঙ্গল শোভাযাত্রা সাংস্কৃতিক উৎসব। কোনটি অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছে? চান্দ্র ও সৌরবর্ষ উভয়ের সমন্বয়ে। চান্দ্র ও সৌরবর্ষ উভয়ের সমন্বয় অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছে। বাংলা দিনপঞ্জিকা অনুযায়ী বছরের কয়টি মাস 31 দিনে শেষ হয়? 6টি। বাংলা দিনপঞ্জিকা অনুযায়ী বছরের 6টি মাস 31 দিনে শেষ হয়। বিবিআইএন মোটরযান চুক্তি বা বিবিআইএন এমভিএ প্রথম স্বাক্ষরিত হয় কবে? 2015 সালে। বিবিআইএন মোটরযান চুক্তি বা বিবিআইএন এমভিএ প্রথম স্বাক্ষরিত হয় 2015 সালে। বিবিআইএন এমভিএ বাস্তবায়নে সহায়তা করছে কোন সংস্থা? এশীয় উন্নয়ন ব্যাংক। বিবিআইএন এমভিএ বাস্তবায়নে সহায়তা করছে এশীয় উন্নয়ন ব্যাংক। বিবিআইএন এর পূর্ণরূপ কি? Bangladesh, Bhutan, India, Nepal. BBIN এর পূর্ণরূপ বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল। বিবিআইএন চুক্তির মূল উদ্দেশ্য কি? যাত্রী ও পণ্যবাহী যান চলাচলের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য ও যোগাযোগ উন্নয়ন। বিবিআইএন চুক্তির মূল উদ্দেশ্য যাত্রী ও পণ্যবাহী যান চলাচলের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য ও যোগাযোগ উন্নয়ন। বিশ্বের মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? 86%। বিশ্বের মোট ইলিশের 86% বাংলাদেশে উৎপাদিত হয়। বর্তমানে ইলিশ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। নিচের কোন এলাকায় ইলিশের সবচেয়ে বড় প্রজনন ক্ষেত্র অবস্থিত? ভোলার লালমোহন। ইলিশের সবচেয়ে বড় প্রজনন ক্ষেত্র ভোলার লালমোহন। নদীর পানির পিএইচের মাত্রা কত নিচে নামলে তা ক্ষতিকর হয়ে ওঠে? 7। নদীর পানির পিএইচের মাত্রা 7-এর নিচে নামলে তা ক্ষতিকর হয়ে ওঠে। পিএইচের নিরপেক্ষ মাত্রা 7, 7-এর নিচে মান আসলে সেক্ষেত্রে হবে অম্ল এবং 7-এর বেশি হলে ক্ষার। ইলিশ মাছের প্রজননের ক্ষেত্রে পানির কোন বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ? তাপমাত্রা। ইলিশ মাছের প্রজননের ক্ষেত্রে পানির তাপমাত্রা গুরুত্বপূর্ণ। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? ইউরোপের নগরাষ্ট্র মোনাকো। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী 2025 সালে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর ইউরোপের নগরাষ্ট্র মোনাকো। সাঁতারু Mohammad Rafiq the great delta swim অভিযানের মাধ্যমে কত কিলোমিটার পাড়ি দিয়েছেন?
500 কিলোমিটার। সাঁতারু Mohammad Rafiq the great delta swim অভিযানের মাধ্যমে 500 কিলোমিটার পাড়ি দিয়েছেন ব্রহ্মপুত্র থেকে বঙ্গোপসাগর। মুক্তিযুদ্ধের 9 মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত কয়টি গোপন চুক্তি করিয়ে নেয়? 7টি। মুক্তিযুদ্ধের 9 মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত 7টি গোপন চুক্তি করিয়ে নেয়। দেশের স্থলভাগে তেল গ্যাস অনুসন্ধানে মোট ব্লকের সংখ্যা কতটি? 22টি। দেশের স্থলভাগে তেল গ্যাস অনুসন্ধানে মোট ব্লকের সংখ্যা 22টি। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় কবে? 11 এপ্রিল 2025। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় 11 এপ্রিল 2025 তারিখে। টার্কিশ এয়ারোস্পেস কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? তুরস্ক। টার্কিশ এয়ারোস্পেস তুরস্ক দেশভিত্তিক প্রতিষ্ঠান। লাই সিং-তে কোন দেশের বর্তমান প্রেসিডেন্ট? তাইওয়ান। লাই সিং-তে বর্তমানে তাইওয়ানের প্রেসিডেন্ট। বিশ্বের তৈরি পোশাক রপ্তানির কত শতাংশ চীনের দখলে? 21%। বিশ্বের তৈরি পোশাক রপ্তানির 21% চীনের দখলে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ মোট কয়টি দেশের বিনিয়োগকারীরা অংশগ্রহণ করেছে? 50টি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ মোট 50টি দেশের বিনিয়োগকারীরা অংশগ্রহণ করেছে। পূর্বের ভিডিওতে এই প্রশ্নটি ভুল ছিল। জাতীয় পত্রিকা থেকে তথ্যগুলো সংগ্রহ করে ভিডিও তৈরি করা হয়। জাতীয় পত্রিকায় ভুল থাকার কারণে প্রশ্নটি ভুল হয়েছে। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হয় কবে? 9 এপ্রিল 2025। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হয় 9 এপ্রিল 2025 তারিখে। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025 শুরু হয় কবে? 7 এপ্রিল 2025। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025 শুরু হয় 7 এপ্রিল 2025। এই প্রশ্নটি নিয়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারেন, কারণ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন সম্মেলন 2025 শুরু হয় 7 এপ্রিল, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় 9 এপ্রিল। যদি প্রশ্ন থাকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন সম্মেলন আনুষ্ঠানিক উদ্বোধন হয় কবে, সেক্ষেত্রে উত্তর হবে 9 এপ্রিল। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন সম্মেলন 2025 শুরু হয় কবে, সেক্ষেত্রে উত্তর হবে 7 এপ্রিল। স্টার অফ ডেভিড কাদের প্রতীক?
ইহুদিদের। স্টার অফ ডেভিড ইহুদিদের প্রতীক। সাংগ্রাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের উৎসব? মারমা। সাংগ্রাই মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের উৎসব। গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দারা অন্য কী নামে পরিচিত? মান্দি। গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দারা অন্য মান্দি নামে পরিচিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? যুক্তরাজ্য। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্তরাজ্য দেশভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জোট ওআইসি এর বর্তমান সদস্য দেশ কয়টি? 57টি। সম্প্রতি সিরিয়া ওআইসি এর সদস্যপদ ফিরে পেয়েছে। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। ওআইসি এর সদর দপ্তর জেদ্দা, সৌদি আরবে অবস্থিত। বিখ্যাত লুভর মিউজিয়াম কোন দেশে অবস্থিত? ফ্রান্স। বিখ্যাত লুভর মিউজিয়াম ফ্রান্সে অবস্থিত। আগামী 22 থেকে 23 এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দোহা, কাতার। আগামী 22 থেকে 23 এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন দোহা, কাতারে অনুষ্ঠিত হবে। সৌদি সরকার হজযাত্রীর সর্বনিম্ন বয়স কত নির্ধারণ করেছে? 15 বছর। সৌদি সরকার হজযাত্রীর সর্বনিম্ন বয়স 15 বছর নির্ধারণ করেছে। সম্প্রতি কোন ম্যাগাজিনের কভার স্টোরিতে বাংলাদেশের জুলাই আন্দোলনের গাথা জায়গা করে নিয়েছে? মুন্ডো। স্প্যানিশ ভাষায় প্রকাশিত মেক্সিকোর জনপ্রিয় কূটনৈতিক ম্যাগাজিন সম্প্রতি মুন্ডো ম্যাগাজিনের কভার স্টোরিতে বাংলাদেশের জুলাই আন্দোলনের গাথা জায়গা করে নিয়েছে। বর্তমানে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সর্দার আক্তার হামিদ। গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ পেয়েছেন সর্দার আক্তার হামিদ। 20তম জি-20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। 20তম জি-20 শীর্ষ সম্মেলন দক্ষিণ আফ্রিকা অনুষ্ঠিত হবে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোন দেশের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কথা জানিয়েছেন? নেপাল। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নেপালের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কথা জানিয়েছেন। চীনের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই শিক্ষা বাধ্যতামূলক করা হবে কবে থেকে? 1 সেপ্টেম্বর 2025। চীনের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা বাধ্যতামূলক করা হবে 1 সেপ্টেম্বর 2025 থেকে। 2025 সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় শীর্ষে রয়েছে চাঙ্গি বিমানবন্দর, সিঙ্গাপুর। 2025 সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় শীর্ষে রয়েছে চাঙ্গি বিমানবন্দর, সিঙ্গাপুর। হক কথা পত্রিকার সম্পাদক কে ছিলেন? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। হক কথা পত্রিকার সম্পাদক ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুঘল আমলে নির্মিত বিখ্যাত স্থাপত্যশৈলী মথুরাপুর দেউল কোন জেলায় অবস্থিত? ফরিদপুর। মুঘল আমলে নির্মিত বিখ্যাত স্থাপত্যশৈলী মথুরাপুর দেউল ফরিদপুর জেলায় অবস্থিত। বাংলা নববর্ষ এর মূল প্রতিপাদ্য কি? নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। সম্প্রীতি ভবন কোন জেলায় অবস্থিত? ঢাকা। সম্প্রীতি ভবন ঢাকা জেলায় অবস্থিত। 2025 সালে গণিতের নোবেল খ্যাত আবেল পুরস্কার পেয়েছেন কে? মাসাকি কাশিওয়ারার, জাপানি গণিতবিদ। 2025 সালে গণিতে নোবেল খ্যাত আবেল পুরস্কার পেয়েছেন মাসাকি কাশিওয়ারার, জাপানি গণিতবিদ। সম্প্রতি ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পেয়েছেন কে? Jimmy Anderson, England. সম্প্রতি ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পেয়েছেন জিমি অ্যান্ডারসন, ইংল্যান্ড। সম্প্রতি মিয়ানমারের কোন শহরে ভূমিকম্প আঘাত হেনেছে? মেইকতিলা। সম্প্রতি মিয়ানমারের মেইকতিলা শহরে ভূমিকম্প আঘাত হেনেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান রাষ্ট্র কোন দেশ? মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান মালয়েশিয়া। ফিলিস্তিনের রাফা শহরকে বিচ্ছিন্নকারী করিডোরের নাম কি? মোরগ করিডোর। ফিলিস্তিনের রাফা শহরকে বিচ্ছিন্নকারী করিডোরের নাম মোরগ করিডোর। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থানের নাম কি? Furnace Creek Death Valley, California, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থানের নাম Furnace Creek Death Valley, California, যুক্তরাষ্ট্র। টাইগার উডস কোন খেলার সাথে সম্পর্কিত? গল্ফ। টাইগার উডস গল্ফ খেলার সঙ্গে সম্পর্কিত। দোয়ারাবাজার সীমান্ত কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। দোয়ারাবাজার সীমান্ত সুনামগঞ্জ জেলায় অবস্থিত। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? পার্বত্য চট্টগ্রাম। বৈশাখী পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। ইন্ডিটেক্স কোন দেশভিত্তিক পোশাক giant company? Spain. Inditex Spain দেশভিত্তিক পোশাক জায়ান্ট কোম্পানি। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। চেঙ্গি নদী খাগড়াছড়ি জেলায় অবস্থিত। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? যুক্তরাজ্য। হংকং যুক্তরাজ্যের উপনিবেশ ছিল। 2025 সালে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারতে। 2025 সালে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠনের নাম কি?
BGMEA। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠনের নাম BGMEA। শিল্পের জন্য গ্যাসের দাম শতকরা কত বাড়ানো হয়েছে? 33%। শিল্পের জন্য গ্যাসের দাম শতকরা 33% বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক সর্বজনীন সংস্কৃতি দিবস কবে পালিত হয়? 15 এপ্রিল। আন্তর্জাতিক সর্বজনীন সংস্কৃতি দিবস 15 এপ্রিল পালিত হয়। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে কত সালে? 2016 সালে। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে 2016 সালে। ক্যাবের পূর্ণরূপ কি? Consumer association of Bangladesh. ক্যাবের পূর্ণরূপ কনজুমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যাত্রা শুরু হয় কবে? 2012 সালে, শেষ হবে 2050 সালে। বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যাত্রা শুরু হয় 2012 সালে, শেষ হবে 2050 সালে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।